বেকার ছেলে মেয়েদের জন্য কর্মসংস্থানের নতুন দিশা দেখাচ্ছে AWPL সংস্থা। আগামী পাঁচই মার্চ বুধবার কাটোয়া সংহতি মঞ্চে অনুষ্ঠিত হবে AWPL সংস্থার পক্ষ থেকে মেগা অনুষ্ঠান। অনুষ্ঠানে সহযোগিতায় আছে কাটোয়া ইউনিটের সকল সদস্যবৃন্দ। মেগা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মহাগুরু ডাক্তার শিবকুমার। কাটোয়া ইউনিটের তরফ থেকে মেগা অনুষ্ঠানকে সফল করে তোলার লক্ষ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছে। ডাক্তার শিবকুমারের সহযোগিতা লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন। বাড়িতে না বসে এরকম অনুষ্ঠানের সুযোগ নিতে চলে আসুন আগামী পাঁচই মার্চ কাটোয়া সংহতি মঞ্চে।
যুক্ত হতে পারে কী করতে পেরেছে বা আগামী কী বার্তা আছে কী লক্ষ্য?
তো আমি কাজ করছি AWPL সংস্থায়। এখানে কাজ করে নিজেকে স্বনির্ভর করে তুলতে পেরেছি এবং আমি এটাই বার্তা দেবো যে আমাদের পাঁচ তারিখ কাটোয়া সংহতি মঞ্চে আমাদের মহাগুরুজি শিবকুমার গুরুজি আসছেন। উনি প্রায় চল্লিশ লক্ষর বেশি মানুষের কাজের সংস্থান করে দিয়েছেন। তো আমার মতো মায়েরা বা মেয়েরা যারা বাড়িতে বসে রয়েছে, তারা নিজেকে স্বনির্ভর করে তোলার জন্য অবশ্যই এখানে চলে এসো কাটোয়ায়।
আপনার নাম?
আমার নাম শ্রাবন্তী সাধুখা, বাড়ি বলাগড়।
বাড়ি? করতে পেরেছেন বলুন।
আমি AWPL এ একজন লেডি মেয়ে হয়ে মানে লেডি ফাইটার্স হয়ে নিজেকে কর্মরত জায়গায় নিয়ে এসে খুব গর্বিত এবং আমি নিজে সাকসেস হতে পারছি এখান থেকে। তো আমাদের পাঁচ তারিখ পাঁচ তারিখ আগামী সংহতি মঞ্চে আমাদের গুরুজি আসছেন, মহাগুরুজি। ওই দিনকে যে বেকার ছেলেমেয়েরা আছে, যারা কোনো রকমভাবে কর্মসংস্থান সেই মতো পাচ্ছেন না, তো তাদেরকে একটাই অনুরোধ যে আগামী পাঁচ তারিখ আমাদের কাটোয়া সংহতি মঞ্চে আসুন এবং নিজেদের কেরিয়ার তৈরি করার জন্য এই প্ল্যাটফর্ম থেকে একটা কাজের অপরচুনিটি দেওয়া হয়েছে, যেখান থেকে আপনারা আপনাদের ভবিষ্যৎ গড়ে তুলতে পারবেন এখানটায়। তো শিবকুমার মহাগুরুজির উনি আমাদের প্রত্যেককে সেই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য আগামী পাঁচ তারিখ সংহতি মঞ্চে আসছেন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে মনোয়ারা খাতুন, আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা।
সংস্থায় যুক্ত হয়ে কী করতে পারছে বলুন।
আমি AWPL এর একজন ফাইটার, লেডি ফাইটার। আমি মানে এখানে AWPL এ যুক্ত হতে পেরে নিজের অনেক কর্মসংস্থান, নিজের একটা রাস্তা তৈরি করতে পেরেছি। আবার এখানে অনেক মানুষের মানে কি বলবো সুস্থ করতে পেরেছি, যাদের আর্থিক অবস্থা খুব খারাপ তাদেরকে এখানে একটা কর্মস্থানের জায়গা দিতে পেরেছি, সেটা ভেবেও খুব ভালো লাগে। আর পাঁচ তারিখে হচ্ছে আমাদের কাটোয়া সংহতি মঞ্চে আমাদের মহাগুরুজি আসছেন, শিবকুমার গুরুজি। তো আমি চাইবো যে সবাই যেন ওখানে আসে।
আপনার নাম?
আমার নাম পলি প্রামাণিক, বাড়ি মৌগ্রাম।
বাড়ি?
তো আমাদের কর্মযজ্ঞ শুরু হয়ে গেছে। আগামী বুধবার কাটোয়া সংহতি মঞ্চে এক বিরাট জনসভা হচ্ছে ওখানে। তো আমাদের গুরুজি ডক্টর শিবকুমার গুরুজি আসছেন। তো ওনার ছত্র ছায়ায় চল্লিশ লাখের ওপর ছেলেমেয়েরা যে কর্মসংস্থান তৈরি করতে পেরেছে, তাই আপনারা না বসে থেকে এই কর্মযজ্ঞে সামিল হন। অনুষ্ঠানে সবাইকে সামিল হওয়া উচিত, কারণ এটা একটা কর্মযজ্ঞ চলছে। এই কর্মযজ্ঞে সবাই প্রতিষ্ঠিত হতে পেরেছে, কারণ আজকে চল্লিশ লাখ ছেলেমেয়ে আজকে ভারতের বুকে তারা প্রতিষ্ঠিত হয়ে দেখিয়ে দিয়েছেন। কারণ ওই ব্যক্তি আসছে, ওনার ছত্রছায়ায় যদি আমরা একবার যেতে পারি, ওনার স্পর্শ বা ওনার ছোঁয়া বা ওনাকে দেখতে পারি, এটা আমাদের একটা সফলতার কারণ।
আপনার নাম?
মুন্না মণ্ডল।